হাতে হাতে কমরেড করে তোলো ব্যারিকেড। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ডিওয়াইএফআই করে পুকার, ইনকলাব জিন্দাবাদ। ট্রেন চাই ট্রেন দাও, ট্রেন চাই ট্রেন দাও, ট্রেন সংখ্যা বাড়ানোর দাবিতে সংগ্রাম চলছে, চলছে চলবে। ট্রেন সংখ্যা বাড়ানোর দাবিতে অবস্থান চলছে, চলছে চলবে। ডিওয়াইএফআই এর অবস্থানে দলে দলে যোগ দিন।
ট্রেন সংখ্যা বৃদ্ধির দাবিতে অবস্থান বিক্ষোভ ও রেল অবরোধ কর্মসূচি করল ডিওয়াইএফআই কর্মীরা। বুধবার কাটোয়া বর্ধমান শাখায় ভাতা স্টেশনে ট্রেনের সংখ্যা বৃদ্ধির দাবিতে এই অবস্থান বিক্ষোভ ও ট্রেন অবরোধ কর্মসূচি গ্রহণ করে ডিওয়াইএফআই কর্মীরা। জানা যায়, কাটোয়া থেকে বিকেল চারটের সময় বর্ধমানগামী ট্রেনটিকে অবরোধ করে প্রায় এক ঘন্টা আটকে রাখে তারা। ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি বলেন, যেভাবে কাটোয়া বর্ধমান শাখায় যাত্রী সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেই তুলনায় ট্রেন নেই। বড় লাইন চালু হওয়ার পর থেকে সেই একইভাবে চলে আসছে ট্রেন চলাচল, বারবার বলেও কোনো ফলাফল হচ্ছে না। তাই আজকে আমাদের এই কর্মসূচি। তিনি আরও বলেন,
কাটোয়া বর্ধমান লাইনে ট্রেনের সংখ্যা বাড়ানো, ডবল লেন করা, কাটোয়া আহমেদপুর লাইনেও যেভাবে প্রতিদিন গরিব মানুষ, ছাত্র যুবরা লেখাপড়ার জন্য, চিকিৎসার জন্য, কাজের জন্য হয়রানি হয়। আট ন মাস আগেও স্টেশন মাস্টারের কাছে এবং যথাযথ জায়গাতে ডিওয়াইএফআই কথা বলেছে, তারা কথা দিয়েও ছিলেন, কিন্তু তারপরে যেকে সেই এক জায়গায় আছে। অন্যদিকে রেলকে বিক্রি করে দেওয়া, শূন্য পদে পুরো নতুন করে নিয়োগ না করা, যার প্রতিবাদে আমাদেরকে আজকে রাস্তায় ফিরে দাঁড়াতে হয়েছে।
অনেক অনেক মানুষের তো হয়রানিও হচ্ছে।
আপনি আমি বুঝছি, সরকার বুঝছে না।
কতক্ষণ অবরোধ চলবে?
বিষয়টা কতক্ষণের নয়, বিষয়টা ট্রেন বাড়ানো।
অবরোধ চলবে।
সরকার যদি ভাবছে যে আমরা দাবি না পূরণ করে কানে তেল দিয়ে বসে থাকবো, তাহলে আপনাকে এবং আমাদেরকে গোটা রাজ্যের মানুষকে বুঝিয়ে নিয়ে ঠিক করতে হবে যে সরকার মানুষের প্রয়োজনে নাকি কানে তেল দিয়ে ঘুমানোর জন্য।
এদিন কাটোয়া পৌরসভায় ডেপুটেশন দেওয়ার সময় পথসভা থেকে এই প্রসঙ্গে বলেন সিপিআইএম কাটোয়া এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক প্রকাশ সরকার।
ভাতারের রেল স্টেশনে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পূর্ব বর্ধমান জেলা কমিটির কর্মীরা অবস্থান বিক্ষোভ করেছে, রেল অবরোধ করেছে আমাদের রাজ্যের যুব নেত্রী কমরেড মীনাক্ষী, কমরেড ধ্রুবর নেতৃত্বে। ইতিবাচক এটাই যে আজকের অবস্থান বিক্ষোভ কর্মসূচির শেষে রেলের আধিকারিকরা এসে আমাদের ভাতার স্টেশনে যুব নেতৃত্বের কাছে এই কথা অঙ্গীকার করে গেছেন, এই কথা তারা দিয়ে গেছেন যে দাবি যুব ফেডারেশনের পক্ষ থেকে করা হয়েছে। কাটোয়া বর্ধমান, বর্ধমান কাটোয়া যে ছজোড়া ট্রেন চলে, সেই ট্রেনের সংখ্যা বৃদ্ধি করা হবে। এ দাবি তো শুধু যুব ফেডারেশনের দাবি নয়, যুব দাবি আমাদের কাটোয়ার সাধারণ মানুষের, যারা বর্ধমানে চিকিৎসার জন্য যান, যারা বর্ধমানে পড়াশোনা করতে যান, ব্যবসা বাণিজ্য করতে যান, আপামর সাধারণ অংশের মানুষের যে দাবি, সেই দাবি নিয়ে যুব ফেডারেশন যখন লাগাতার এই কর্মসূচি সংগঠিত করছে, এরও আগে সাত মাস আট মাস আগে আমার স্টেশনে বিক্ষোভ কর্মসূচি করেছিল, আজকে যখন ভাতারে তারা বিক্ষোভ কর্মসূচি করছে, কাটোয়া থেকেও আমাদের যুব কমরেডরা সেখানে অংশগ্রহণ করতে গিয়েছে, তারা দাবি আদায় করে আনতে পেরেছে।
এই দিনের এই কর্মসূচিতে শতাধিক কর্মী সমর্থকদের পাশাপাশি বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করে। প্রায় এক ঘন্টা অবরোধ চলার পর রেল কর্তৃপক্ষের আশ্বাস পেলে তবেই এই অবরোধ তুলে নেওয়া হবে বলে জানা যায়। ঘটনায় রেল পুলিশের পাশাপাশি ভাতার থানার বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিল। এরপরেও কাজ না হলে পরবর্তীতে আরও বড় আন্দোলন সামিল হওয়ার কথা বলে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। ভাতার থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।